মুসলমান ভাইরা আমার, এক আল্লাহর নবী ওলি রাকেয়া হযরতে ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি মুসলমান স্বপ্নের যুগে আল্লাহ তাকে জানিয়ে দিয়েছেন, ও ইমাম রে, পাশের এলাকার মধ্যে একটা মাহবুব বান্দা চিরবিদায় নিয়ে চলে গেছে, তুমি যে সকালবেলা ওই লোকটাকে দাফন করে কবরের মধ্যে রেখে আসবে। মুসলমান ভাইরা আমার, ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি মুসলমান সকালবেলা হাঁটতে হাঁটতে ওই বাড়ির মধ্যে রওনা দিয়ে দিয়েছেন। ও আমার ভাইরা রে, লক্ষ্য করে দেখা যায় বাড়ির মধ্যে রওনা দেওয়ার পরে হযরতে ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি ওই লোকটাকে সুন্দর করে গোসল করার জন্য যখন তৈরি হয়েছে, মুহূর্তের মধ্যে দেখা যায় ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি দেখার সঙ্গে সঙ্গে যখন গোসল করাইতেছিলেন চমকে উঠলেন, হায় রে, এই লোকটার শরীর দিয়ে মিশকের আম্বরের ঘ্রাণ বাইর করে দিয়েছেন কি? মুসলমান ভাইরা আমার, ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি মুসলমান বিস্মিত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে, হায় রে, এই লোকটার শরীর দিয়ে কেমন জানি মিশকে আম্বরের ঘ্রাণ বাহির হয়ে হইতেছে। কি এমন আমল করেছে যেই আমলের কারণে আল্লাহ তার শরীর থেকে মিশকের ঘ্রাণ বাইর করে দিয়েছেন? আমার জানতে বড় মন চায়, কিন্তু এই লোকটাকে কবরস্থানের মধ্যে আগে রাখতে হবে। মুসলমান ভাইরা আমার, লোকটাকে সুন্দর করে কবরের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে দেখা যায় কবরের মধ্যে মিশকের আম্বরের ঘ্রাণ বাহির হইতেছে। এ আমার ভাইরা রে, এই খবরটা এই খবরটা সঙ্গে সঙ্গে ওই বাড়িওয়ালার মধ্যে ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি ছুটে চলে গেল আর বলতেছে, বাড়িতে কি আছে গো, তাড়াতাড়ি করে আসো, আমি ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি একটা প্রশ্ন করব। মুসলমান ভাইরা আমার, ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি মুসলমান মহিলাকে ডাক দিয়ে বলতেছে, এই এই লোকটা আপনার কি স্বামী লাগে? কয় হ্যাঁ, আমার স্বামী লাগে। এই এমন আমল করেছিল যে আমলের কারণে আমার চোখের সামনে এইরকম বিস্ময় ঘটনা ঘটেছিল। মুসলমান ভাইরা আমার, আল্লাহর ওলি হযরতে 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 ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি মুসলমান জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে মহিলা বলো, আমার স্বামী জীবনে কখনো নামাজ পড়ে নাই, জীবনে কখনো কোরআন পড়তে পারে নাই, কিন্তু রাত যখন গভীর হয়ে যায় কোনো এক ইমাম সাহেব তাকে কোরকম ওসিয়ত করেছিল যে তুমি যখন রাত গভীর হয়ে যায় এই যায় নামাজের মুসল্লায় যদি আল্লাহ তাআলার দরবারে দাঁড়াও, অবশ্যই তোমার গুনাহ মাফ হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর ওলি হযরতে ইমাম গাজ্জালী আলাইহি মুসলমান এমন একটা টাইমের মধ্যে প্রশ্ন শুরু করে দিয়ে দিলেন। মহিলা বলে, এমন কোন আমল নাই যে আমার স্বামী করতো, কিন্তু একটা কালাম ছিল ওই ঘরের মধ্যে, চার দেওয়ালের মাঝে একটা বই ছিল। ওই বইটা দেখার সঙ্গে সঙ্গে আর বলতো, হাজা কালামু রব্বি, হাজা কালামু রব্বি, এরকম করে হাত দিয়ে হাঁটাইতো আর ওইরকম করে বলতো বলতো। আর এই মহিলা এমন একটা টাইমের মধ্যে ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি বলে, আর বোঝার দরকার নাই, আমি বুঝে গিয়েছি এই আমলের কারণে, এই কোরআনের কারণে যেই বান্দাটা কোরআনের উপর দিয়ে সিনা বরাবর অর্থাৎ লাড়তো আর আল্লাহকে সাক্ষী রাখতো, আমার মন বলে এই আমলের কারণে বান্দাটা আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হয়ে মিশকের আম্বরের ঘ্রাণ বাহির করে দিয়েছেন। কি বাতা কুচে এই হালিমা সাদিয়া ইনসান।